ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকামের ধারাবাহিক ক্লাস। সালাত অধ্যায়ের আজকে 81 পর্ব, তো হাদিস নাম্বার 179। হাদিস عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم في مرضه الذي لم يقم منه صلى الله عليه وسلم لعن الله اليهود والنصارى اتخذوا قبور أنبيائهم مساجد. قالت يعني عائشة رضي الله عنها فلولا ذلك أبرز قبره غير أنه خشي أو خشي أن يتخذ مسجدا. হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের। আর এর অর্থ হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন বর্ণনা করছেন এবং বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অসুস্থতায় যাতে তিনি আর উঠেন নাই, তিনি মারাই গেছেন। ওই সময় তিনি কি বলছেন? লানত করছেন। লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ ইহুদি এবং নাসারাদের প্রতি লানত করুন। কারণ কি, কি জন্যে লানত? ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন এই হাদিসের ইয়াতে অধীনে যে যদি এই তার কবরের ব্যাপারেও আশঙ্কা না করা হতো বা তিনি আশঙ্কা না করতেন, তাহলে তার যে কি সেটা কি যে তার কবরকে মসজিদ বানিয়ে নেওয়া, তাহলে তার কবরটা বাইরে দেওয়া হতো, অর্থাৎ ঘরে দেওয়া না দিয়ে বাইরে মুসলমানদের কবরস্থানে কবরস্থ করা হতো। এই ছিল হাদিসের অর্থ। এখন এই হাদিসটা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর সম্পর্কে বলা যায় এবং ওই অবস্থায় তিনি কি বলেছেন সেটা এখানে আলোচনায় এসেছে। আর এ ব্যাপারে আমরা দুইটা জিনিস জানবো। একটা হচ্ছে হাদিসের কিছু শব্দের অর্থ, যেমন লান আল্লাহুল ইয়াহুদ। লানতের অর্থ কি? লানতের শাব্দিক অর্থ হচ্ছে বিতাড়িত করা, দূরীভূত করা যত কল্যাণ থেকে। হ্যাঁ, তো এটা দুই ধরনের হতে পারে। যেমন এটা কর্মমূলক বিতাড়ন বা দূরীভূত করা, যেমন আযাব দেওয়া, আল্লাহর পক্ষ থেকে আযাব দেওয়া, এটাও লানত। আর এটা উক্তিমূলক কথা, এটা বদদোয়ার অর্থে আসে, এটা বদদোয়ার অর্থে আসে। তো এক্ষেত্রে আরেকটা জিনিস আমরা জানবো, যেটা আল্লাহর পক্ষ থেকে হলে সেটা হচ্ছে কি, যেমনটি ভাষাবিদ ইবনু আসির রাহিমাহুল্লাহ বলেছেন যে লানতের আসল হচ্ছে ভিত্তি হচ্ছে বিতাড়ন বা কল্যাণ থেকে, আল্লাহর কল্যাণ থেকে ইয়া করা, দূরীভূত করা। এটা আল্লাহর পক্ষ থেকে যদি লানত আসে কারো প্রতি, কোন গোষ্ঠীর প্রতি, এটা বোঝাবে। আর যদি সৃষ্টি লানত করা যদি বোঝায়, তাহলে সৃষ্টির পক্ষ থেকে বদদোয়া, তাদের প্রতি গালি দেওয়া, বদদোয়া, এগুলা বোঝাবে। হ্যাঁ, এমনটি ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার নেহায়া ফি গরিবুল হাদিসে উল্লেখ করেছেন। হ্যাঁ, এবার আসেন আমরা মাসআলা জানবো। এই হাদিস থেকে কি কি মাসআলা জানি। প্রধানত তিনটি মাসআলা আমরা উল্লেখ করব এই হাদিসের। প্রথম মাসআলা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এই ধরন আচরণ করতে নিষেধ করেছেন, অর্থাৎ কবরকে মসজিদ বানিয়ে নিতে নিষেধ করেছেন, যেমনটি ইহুদি নাসারাদের কথা উল্লেখ করে তিনি লানত করেছেন। তো কবরকে মসজিদ আবার কে বানায়? সাধারণত বানায় না, তাই না? কিন্তু আমাদের মুসলিমদের পক্ষ থেকেও হয়ে যাচ্ছে, নাউযুবিল্লাহ, ইহুদি নাসারারা করেছেন, লানত করেছেন। তাহলে কেউ যদি মুসলিম নাম নিয়ে এরকম করে, তাহলে সেটা কি লানতের উপযুক্ত হবে না? হবে। আর কবরকে মসজিদ বানানোর ধরন কি, ইয়া কি, যে সেখানে ওই কবরকে সিজদা করা, কবরের জন্য, কবরবাসীর জন্য, মৃত ব্যক্তির জন্য ওলি মনে করে তাকে খুশি করার জন্যে, সে খুশি হলে সে আল্লাহকে খুশি করিয়ে দিবে বা আল্লাহর কাছে দোয়া কবুল করিয়ে দিবে, তার পক্ষে মধ্যস্থতা করবে, ওসিলা হবে, এই নিয়তে তার জন্য জবাই করা, মসজিদ বানানো, বা সেখানে গিয়ে অবস্থান নেওয়া, এতেকাফের মতো অবস্থান নেওয়া, তার কাছে যে মোনাজাত করা, তা আশা করা, ভরসা করা, এগুলা। তো এগুলা হচ্ছে মসজিদে কবর মসজিদ বানানো অর্থ হচ্ছে শুধু সেজদা না, যে কোনো ইবাদত করা হচ্ছে মসজিদ বানানোর অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা হচ্ছে মসজিদ বানানো। এর থেকে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তো এটা অন্তর্ভুক্ত যে কেউ করবে, সেটা মুসলিম নাম নিয়ে করুক আর অমুসলিমরাই করুক, সবাই কিন্তু এর অন্তর্ভুক্ত, এটা আমরা জানবো। তাহলে দ্বিতীয় যেটা বিষয় আমরা এখানে জানবো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওখানে হিকমত বর্ণনা করেছেন যে তার কবর কবরস্থানে না দিয়ে কেন তার হুজরাতে দেওয়া হলো, তার কারণও তিনি বর্ণনা করেছেন যে যদি এটা ভয় না করা হতো যে তার কবরকেও ইবাদতের জায়গা বানিয়ে নেওয়া হবে, উৎসব বানিয়ে নেওয়া হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় দোয়া করেছেন, আর দোয়া কবুলেরই এটা একটা বাস্তব নমুনা যে তার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, সেখানে কোনো সিজদা করা হয় না, সেখানে সেটাকে মসজিদ বানানো হয়নি। আল্লাহুম্মা লা তাজাল কাবরি ওয়াসানান ইউবাদ, আল্লাহ তুমি আমার কবরকে এরকম প্রতিমা স্থল বানিয়ে দিও না যেখানে এসে মানুষ পূজা করবে। পূজা করা বলতে শুধু সিজদাই নয়, ওখানে যে প্রার্থনা করা, ওখানে যে হয়তো নমনীয় করা, সম্মান প্রদর্শন করা মৃত অবস্থায়, ওখানে তার কাছে গিয়ে চাওয়া, এগুলো সব তার অন্তর্ভুক্ত হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কারণও তিনি দর্শিয়েছেন। এই জন্য তার আসলে তৎকালীন তো মসজিদ ছিল না, এটা ছিল হুজরা, তাই না? অন্যান্য রাসূল সাল্লামের স্ত্রীদেরও হুজরা ছিল, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থ হয়েছেন, তখন মসজিদ ছিল না। কিন্তু আস্তে আস্তে এটা যখন মসজিদ হলো, যে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ানের আমলে, তখন ওগুলা পরিধি বাড়িয়ে দেওয়া হলো। তখন কি করা হয়েছে যে রাসূল ইসলামের অন্যান্য স্ত্রীদের হুজরাগুলা কিনে নিয়ে মসজিদের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা বাদে, যেহেতু সেখানে কবর, কিন্তু কবরকে এমন সিস্টেম করে দেওয়া আছে ত্রিভুজ সিস্টেমে, যাতে সরাসরি কবরমুখী না হয় কেউ যদি মসজিদে সালাত আদায় করে, এরকম সিস্টেম করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে হেফাজত করেছেন তার দোয়ার প্রতিফলন হিসেবে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় মাসআলা যেটা আমরা এখান থেকে জানবো, যে সেখানেও ইবাদত করা যাবে না আল্লাহর জন্যে, আল্লাহর জন্য সেখানে সালাতও আদায় করা যাবে না, সেখানে জবাই করা যাবে না, যেখানে অন্যের উদ্দেশ্যে কোনো ইবাদত উপাসনা হয়, জবাই হয়। হ্যাঁ, যেমন মুসলিম শরীফে একটি হাদিস এসেছে, লা তাজলিসু আলাল কুবুর ওয়ালা তুসাল্লু ইলাইহা, যে তোমরা কবরে বসো না। কবরে বসাকে, কবরে তো কমই বসে মানে মানুষ, তাই না? কবরের পাশে বসো না। বসে কি না আমাদের দেশে মাজারে দরগায় গিয়ে কবরকে সামনে রেখে বসে কি বসে না? তো বসো না তোমরা, এরপরে তার দিকে সালাত আদায় করো না। তাইলে সেখানে সালাত মানুষ কার জন্য আদায় করে? অবশ্যই আল্লাহর জন্য। কিন্তু ওইখানেও সালাত আদায় করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওখানে বসতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের এখানে কি, ওখানে ওকুফ করা যাবে না। ওকুফ ইতিকাফ একটি ইবাদত, ইতিকাফের অর্থ অবস্থান নেওয়া, মসজিদে অবস্থান নেওয়া। এখন যদি কেউ কবরে অবস্থান নেয়, দরগায় অবস্থান নেয়, মাজারে গিয়ে অবস্থান নেয়, সেটা কি অবস্থান নয়? এটা এই অবস্থানটা মূলত আল্লাহর জন্য অবস্থান নেয় মানুষ সাধারণত। এটা ইতিকাফ শরীয়তের পরিভাষা, এটা ইবাদত। হ্যাঁ, এটা আল্লাহর সসম্মানে, হ্যাঁ, এটা মানুষ ইতিকাফ করে বসে। কিন্তু কেউ যদি কবরবাসীর জন্য, মৃত ব্যক্তির জন্য, গায়েবের জন্য যদি কেউ এরকম ভাবে অবস্থান নেয়, সেখানে গিয়ে যদি আল্লাহর কাছেও মুনাজাত করে ওই কবরের পাশে গিয়ে, তবুও এটা নিষেধ। কারণ এখানে তো বলা হয় নাই যে তোমরা ওই কবরের কাছে যে আল্লাহর কাছে চাও, এটা কি বলা আছে? এটা কোনো দলিল আছে? নাই। বরং সেখানে ইবাদত করতে হবে না, সেখানে মসজিদ গাহ যেন না হয়ে যায়, নামাজের জায়গা যেন না হয়ে যায়, তো ওখানে আল্লাহর কাছেও চাওয়া যাবে না। কারণ যেখানে অন্যের কাছে চাওয়ার একটা আশঙ্কা আছে, অন্যের মুখাপেক্ষি হওয়ার বা অন্যকে সম্মান প্রদর্শন করার একটা ইয়ে, ওইখানে যে কেন চাইবেন যে ওখানে এক অলি শুয়ে আছেন, আমার এই দোয়াটা গুরুত্ব বেড়ে যাবে বা এটা কবুল হবে বা উনি সুপারিশ করে আল্লাহকে কবুল করিয়ে দেবেন, এটাই তো নিয়ত থাকে। তাছাড়া আর কি নিয়ত থাকে? ওখানে গিয়ে দোয়া করা এবং ওখানে সালাত আদায় করা, ওইখানে সম্মান প্রদর্শন করা, ও তাকে ভয় করা, তাকে মহব্বত করা এবং তার কাছে আশা পোষণ করা, সেগুলো সব মসজিদ বানানোর অন্তর্ভুক্ত। তো এই এখানে আল্লাহর কাছেও তাহলে চাওয়া যাবে না, ওখানে সলাতও আদায় করা যাবে না, ওখানে জবাই তো দূরের কথা। এটা আমরা বুঝলাম। চতুর্থ যেটা শেষ যেটা বুঝলাম ডাইরেক্ট, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে লানত করেছেন। এখন লানতের হুকুম কি? আমভাবে লানত, খাসভাবে লানত এটা করা যায় কিনা? আমভাবে লানত মুসলমানদের ব্যতীত কাফেরদেরকে করা যাবে? হ্যাঁ, এটা বিভিন্ন দলিল এসেছে, যেমন এখানে এসেছে তো ইহুদি নাসারা এক আমভাবে লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা লানতের হকদার। আর খাসভাবে লানত করা যায় কি? খাসভাবে লানত করা যায় না, এমনকি কাফের মুশরিক হলেও খাসভাবে লানত করা যায় না। হতে পারে সে মুসলিম হয়ে যাবে, তবে হ্যাঁ, এরকম কাফের যার সীমা লঙ্ঘন যে অতি ভয়ানক ভয়াবহ মুসলমানদের জন্য, মুসলিম দেশের জন্য অতি ভয়াবহ, তাহলে খাসভাবে লানত করা যায় যে ওলামায়ে কেরামের এটাই মত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো আজকে এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসব মাসালাগুলা ভালো করে বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুসংস্কার থেকে, শিরক থেকে, কুফর থেকে, বেদাত থেকে হেফাজত করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।